আসছে পরবর্তী খবরে। হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায়ের বাড়িতে শুল্ক দপ্তরের অভিযান। চণ্ডীতলার গরলগাছা অহল্যাবাই রোডের পাশে মহেন্দ্র নিবাসে ভারত সরকারের শুল্ক দপ্তরের আধিকারিকদের একটি দল আসে। সকাল থেকে চলছে তল্লাশি ও জিজ্ঞাসাবাদ। সুবীর মুখোপাধ্যায় হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষের পাশাপাশি জেলা পরিষদের মেন্টর। ডানকুনি টোল প্লাজার তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সঙ্গে যুক্ত। রেড চলাকালীন সুবীর মুখার্জি জামাইকে সাথে নিয়ে ডানকুনি কোল কমপ্লেক্সের ফ্ল্যাটেও হানা দেয় একটি দল। যদিও কিছুক্ষণ বাদে তারা আবারও চণ্ডীতলার বাড়িতে ফিরে এসেছে। সকাল থেকে চলছে তল্লাশি অভিযান, শুল্ক দপ্তরের যে অভিযান চলছে এমনটাই জানা গিয়েছে। ফোনলাইনে রয়েছে আমাদের প্রতিনিধি দীপ ব্রহ্মচারী। দীপ, যেমনটা জানা গিয়েছে সুবীর মুখোপাধ্যায়ের বাড়িতে শুল্ক দপ্তরের অভিযান এবং সকাল থেকে চলছে জিজ্ঞাসাবাদ ও তল্লাশি, কি আপডেট রয়েছে?
একদমই তোমায় জানিয়ে রাখি, হুগলির জেলা পরিষদের যে শিক্ষা কর্মাধ্যক্ষ অর্থাৎ তৃণমূলের নেতা আইএনটিটিইউসির সুবীর মুখোপাধ্যায়ের বাড়িতে সকালবেলায় ভারত সরকার অর্থাৎ কেন্দ্রীয় শুল্ক দপ্তরের আধিকারিকরা আসেন এবং 10 জনের একটি প্রতিনিধি দল আসে এবং তার বাড়িতে তারা প্রবেশ করে জিজ্ঞাসাবাদ শুরু করে এবং তল্লাশি শুরু করে। তবে কি বিষয় তল্লাশি, কি বিষয়ে জিজ্ঞাসাবাদ এখনো কিন্তু স্পষ্ট নয়। কোথাও কি কোনো গাফিলতি রয়েছে নাকি দুর্নীতি রয়েছে সেটা এখনো পর্যন্ত কিন্তু প্রকাশ্যে আসেনি। তবে জিজ্ঞাসাবাদ চলছে এবং মাঝখানে তার জামাইকে নিয়ে অর্থাৎ এই যে সুবীর মুখোপাধ্যায় তার জামাইকে নিয়ে অভিষেক ঘোষকে নিয়ে তারা কিন্তু দুটি গাড়ি করে উত্তরপাড়ার দিকে বেরিয়ে যান এবং আরেকটি বাড়ি আছে তাদের, সেখানে ডানকুনির ওখানে গিয়ে কিন্তু সেখানে আবার তল্লাশি করেন এবং জিজ্ঞাসাবাদ করেন, করে আবার তারা ব্যাক করেন তাদের জামাইকে নিয়ে। এবং তারপরে এই যে চণ্ডীতলার বাড়িতে ফিরে এসে এখনো পর্যন্ত তল্লাশি চলছে। এবং সব থেকে বড় বিষয় যে এই যে শুল্ক দপ্তরের আধিকারিকরা এসছেন তারা কিন্তু ভেতরে জিজ্ঞাসাবাদ করছেন, তবে কি বিষয়, এখানে কি দুর্নীতির সাথে কোনো যুক্ত রয়েছে নাকি পঞ্চায়েতের দুর্নীতির সাথে যুক্ত নাকি কোথাও কোনো গাফিলতি, এই প্রশ্ন কিন্তু এখনো থেকেই যাচ্ছে। তবে ক্রমশ প্রকাশ্য সময় যত যাবে তত হয়তো স্পষ্ট হবে যে কেন কেন্দ্রীয় শুল্ক দপ্তর এই তৃণমূল নেতার বাড়িতে।
দীপ, তুমি এই খবরের নজর রাখো, আপাতত তোমাকে ধন্যবাদ।